নমস্কার, মুদ্রার তরফ থেকে আমাদের যারা দেখছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। এবং আমার এখানে উপস্থিত হয়েছে আমরা আজকে, আপনারা জানেন নন্দিনী নাগ প্রখ্যাত লেখিকা, তার একটি বই সম্প্রতি মুদ্রা থেকে প্রকাশিত হয়েছে কলকাতা বইমেলায় কৃষ্ণনগরে। সেই বইটার দ্বিতীয়বার প্রকাশ চলছে, এখানে আমাদের শহরে এই বইটার আগে প্রকাশিত হয়নি। তা আজকে সেই জন্যে সমবেত হয়েছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন নন্দিনীর বন্ধুরা এবং সম্মানীয় দুজন অতিথি, ও বন্ধু এবং ছাত্রী এবং লেখক শ্রী বিদ্যুৎ হালদার এবং কবি আকাশ দত্ত। আমরা আজ সবাই মিলে বইটি প্রকাশ করব। আর আমি প্রথমে বইটা প্রকাশের যে রীতি, আমরা বইটা সবাই তুলে ধরবো, তার একটা ছবি উঠবে, তারপর আমি সবাইকেই বলবো কিছু না কিছু বলতে। আমরা এবার বইটা প্রকাশ করছি। এইবারে আমি বইটি প্রকাশ উপলক্ষে আজকে যিনি প্রধান আমাদের অতিথি এসেছেন দুজন, তাদের মধ্যে বিদ্যুৎ হালদারকে সামান্য কিছু কথা আমি বলতে চাচ্ছি।
নন্দিনী নাগের ছোট গল্প বইটা প্রকাশ হচ্ছে। এটা আমরা মুদ্রার ঘরে বসে আছি, কৃষ্ণনগরে এভি স্কুলের সামনে যে মুদ্রার বিপণী, সেখানে বসে আছি। নন্দিনীকে আমি অনেক দিন আগে থেকেই চিনি, কিন্তু আজকে যেভাবে চিনি তার থেকে আরও অন্যরকমভাবে। নন্দিনীর লেখাপড়ায় খুবই ভালো ছিল, কিন্তু সিলেবাসের মধ্যে ও কখনো থাকেনি। ও নাটক করেছে, আবৃত্তি করেছে, মানে এইসব নিয়েই ও ছিল। তো ও যা করবে সেটা যে ভালো হবে এটা নিয়ে আর আলাদা করে বলার দরকার হয় না। ও পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছে, অনেক দূর এগিয়েছে, এখন শিক্ষকতা করে। আমি ওর অনেক দিন আগেই ওই বিচ্ছিন্নভাবে গল্প পড়েছি, পরিধি বলে একটা পত্রিকা ছিল সেখানে, বা আরও অন্যান্য জায়গায় পেয়েছি।
আনন্দবাজারের বোধহয় রবিবাসরীয়তেও পড়েছি, কিন্তু এইভাবে একটা দুই মলাটের মধ্যে অনেকগুলো গল্প আমরা পাইনি। এটা আমাদের একটা বিশেষ ব্যাপার। আমরা জানি নন্দিনী এখন মানে সকলেই চেনে, আমি আলাদা, আমার আলাদা করে বলার দরকার হবে না, কারণ অনেকগুলো উপন্যাস আছে ওর, প্রবন্ধও ও লেখে। অবিশ্বাসীর ঈশ্বর সন্ধান বলে একটি বই ওকে অনেক বড় সম্মান দিয়েছে। সুতরাং ওর পরিচয় আলাদা করে দেওয়ার আর দরকার হবে না, ওকে সকলেই জানে, চেনে। তবে দুই মলাটের মধ্যে এতগুলো গল্প পড়ার সুযোগ পাঠক পাবেন, এটা আমারও ভালো লাগছে। আমি নিজেও দুই মলাটের ভেতরে যে গল্পগুলো আছে আবার নতুন করে পড়ব, যা হয়তো বিচ্ছিন্নভাবে পড়েছিলাম সেগুলো এক জায়গায় পাবো, এটা বড় পাওয়া। ও ভালো থাকুক, আরও এগিয়ে যাক, এটুকু আশা রেখে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
বিদ্যুৎ খুব ভালো বলেছে। একটা কথা হচ্ছিল যে নন্দিনী যেমন খুব ছোট, বিদ্যুৎ দা ওকে বিভিন্ন রিহার্সালে নিয়ে যেত, নিয়ে আসতো, তা একদম ছোটোবেলা থেকে চেনে, তার পক্ষে ওর সামনেই বড় হয়েছে, কাজে ভালো কথাগুলো বলতে পারলো বিদ্যুৎ দা। তা আমি এবার আকাশের কাছে যাব। আমাদের সবচেয়ে এখানে ও জুনিয়র বলবো, কথা ইংরেজি কথাটাই বলছি, কিন্তু আপনারা জানেন ওকে যে আমাদের কৃষ্ণনগরের বা নদিয়া তথা পশ্চিমবঙ্গে ও সংস্কৃতি জগতের একটা উজ্জ্বল নাম বিভিন্ন ক্ষেত্রে। তা ওর কাছে এবার।
আজকে নন্দিনীদির এই বই প্রকাশ অনুষ্ঠান এটা নিছক বিচ্ছিন্ন ঘটনা নয়। জয় গোস্বামীর একটি কবিতার লাইন মনে পড়ছে, মাটিরই গুণ হবে কাছে আসুক তবে। আসলে আমাদের মাটির এমনই গুণ, এই যে পাতাটা খোলা রয়েছে সেখানে জলঙ্গি নদীর কথা আছে। সেই মাটি আমাদেরকে মস্তিষ্কের দিক থেকে, আমাদেরকে চৈতন্যের দিক থেকে বহু বছর উর্বর করেছে, উর্বর করে চলেছে। এবং এই যে বইটি হাতে নিয়ে আমি বসে আছি, আমি মনে করি যে কোনো একটি ঘটনা, কোনো একটি মুহূর্তের কাছে পৌঁছতে গেলে অনেক দিনের একটা চলা দরকার, সাধনার দরকার। এবং এটা দুই মলাটের মধ্যে, এটা স্যারেরই ভাষা, আমরা এটা স্যারের কাছে যখন পড়েছি শিখেছি, দুই মলাটের মধ্যে ধরে রাখা। এই দুই মলাটের মধ্যে ধরে রাখা সহজে যায় না, এর মধ্যে একটা যাপন থাকে, চারণ থাকে। এবং আমি যেটা বলছি যে হাজার বছরের একটা মানুষের একটি জনপদের যেমন গড়ে ওঠার পেছনে ভূমিকা থাকে, তেমনি একটি জনপদও একটি মানুষকে গড়ে তোলে। আমাদের এই কৃষ্ণনগর তেমনই একটি জনপদ। নন্দিনীদির এই বইটি আমি প্রথম থেকে শেষ অবধি খুব খুঁটিয়ে পড়ব। একেবারেই দেখুন এখানে কি অদ্ভুত ভাষা, আমি পড়ছিলাম বসে বসে, খুব দ্রুত পড়তে পারি আমি। ছেলে পিকলু জীবনানন্দ দাশের আবার আসিব ফিরে কবিতাটা আবৃত্তি করত। জলাঙ্গির ঢেউয়ে ভেজা শব্দকটি কানে যাওয়া মাত্র তিতিরের বুকের ভেতর বর্ষার কুল ছাপানো জলঙ্গি ঢেউ ভাঙতে লাগলো ছলাচ্ছল।
শরতের নদীর চরের কাশবন দুহাত বাড়িয়ে ডাকতে লাগলো, আয় আয়। শেষ বিকেলে ব্রিজের ওপর দাঁড়িয়ে দেখা রেল ব্রিজের ওপর দিয়ে ছুটন্ত কয়লা, ইঞ্জিনের ট্রেন ও একরাশ কালো ধোঁয়া উড়িয়ে ঢুকে পড়ল বুকের ভেতর। তখন থেকে মনটা কেমন হু হু করতে লাগলো, একবার ছেড়ে আসা শহরটাকে ছুঁয়ে দেখার জন্য। আসলে আমরা এই শহরটাকেই তো বারবার ছুঁয়েছি আমাদের কথার মধ্যে দিয়ে, আমাদের যাপনের মধ্যে দিয়ে। এবং যখন এই শহরটাকে আমরা ছুঁতে চেয়েছি, আমরা এই বই, কবিতা, থিয়েটার, গানের মানুষদেরই ছুঁয়েছি। নন্দিনীদির এই যে বইটা, নন্দিনী নাগের ছোট গল্প, এই বইটি আপনারা সকলে পড়বেন। এবং শুধু পড়া নয়, এই পড়ার মধ্যে দিয়ে এই শহরটাকে, এই শহরের একজন মানুষ যে ক্রমাগত বাংলা সাহিত্যের প্রতিনিধি হয়ে উঠছে, তাকেও একবার আপনাদের মগজের জানলা দিয়ে দেখবেন। আমাদের সময়কেই দেখা যাবে তাহলে। সকলের জন্য অনেক শুভেচ্ছা, নন্দিনীদির জন্য অনেক শুভেচ্ছা।
খুব সুন্দর বললো আকাশও, ভালো বলেও, ফলে ওর একটা স্বভাব সিদ্ধ ভঙ্গিমা আছে, খুব ভালো। এবার নন্দিনীর বহুদিন আগে পরিধি নামে একটি পত্রিকা খুব হইচই ফেলেছিল কৃষ্ণনগর শহরে, নন্দিনীর বন্ধুরা বের করতো। সেখানেই প্রথম নন্দিনীর গল্প বেরিয়েছে, সেটা এখানে লেখাও আছে ওর ভূমিকাতে, এবং আমরা তখন নন্দিনীর গল্প পড়ি। তা নন্দিনীর ঘটনাচক্রে আমার সঙ্গে বহুদিনের আলাপ, সেটা ওর সন্তানকে কেন্দ্র করেই বেশি আলাপ হয়েছিল। এবং তখন একটা কথা নন্দিনীর একটা ইয়ে তৈরি হয়েছিল, সমস্যা তৈরি হয়েছিল জীবনে, ও কৃষ্ণনগরে থাকবে না কলকাতায় থাকবে। তা আমি ওকে প্রশ্নটা করেছিলাম, তুমি কৃষ্ণনগর থেকে চলে গেলে তোমার কেন যাচ্ছ? তখন নন্দিনী যে কথাটা বলেছিল সেটা আমি খুব কি বিশ্বাস করতে পেরেছিলাম? পারিনি, কিন্তু ভেবেছিলাম হতে পারে, কেন খুব জেদি মেয়ে। বলেছিল যে আমার তো সংসার জীবন, আমার মেয়ে তো আছেই, কিন্তু আমার একটা ব্যক্তি জীবনে আমার একটা ইচ্ছা আছে যে লেখালেখির, সেটা কলকাতায় গেলে আমি ভালো করতে পারবো বলে মনে হয়। তখন আমি অতটা কি বিশ্বাস করতে পেরেছিলাম? হয়তো পারিনি, বা পেরেছিলাম, কিছুটা দোলাচল ছিল। কিন্তু আজকে বলছি যে নন্দিনী কিন্তু সফল সেক্ষেত্রে, বলো কথা রেখেছে, এবং ওখানে এখন বাংলা সাহিত্যে অন্যতম প্রতিষ্ঠিত লেখক, আনন্দবাজারের মতো প্রতিষ্ঠিত হাউস থেকে ওর উপন্যাস গল্প বেরিয়েছে। সব দিক দিয়ে নন্দিনী আমাদের শহরকে উজ্জ্বল করেছে। উৎসবের মধ্যে দুজন বন্ধুর নাম আছে, পিয়ালি এবং ঋতুপর্ণা। তো ঋতুপর্ণাকে আমি এখানে আলাপ হলো। ঋতুপর্ণা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক আনন্দবাগের, শ্রী আনন্দবাগের মেয়ে। তো ফলে পরিচয়টা আরও গাঢ় হলো। আর পিয়ালিও খুব ঘনিষ্ঠ, আমাদের বহুদিনের সহকর্মী, আমাদের বিভিন্ন সন্তানের সূত্র ধরে ওদের সঙ্গে একটা বিরাট যোগাযোগ। তা আমি ওই ঋতুপর্ণাকে দু এক কথা বলতে বলবো, পিয়ালিকে বলবো এরপরে।
নমস্কার, আমি ঋতুপর্ণা, নন্দিনীর স্কুলের বন্ধু। আমি নন্দিনী পিয়ালি ভীষণ বন্ধু ছিলাম। সে স্কুল লাইফের গল্প বলতে থাকলে আর শেষ হবে না, ওই জন্য ওই প্রসঙ্গে না যাওয়াই ভালো। এখন আমরা খুব গর্বিত যে নন্দিনী লেখিকা হিসেবে খুব নাম করেছে। ওর সব বইগুলোই মোটামুটি আমি পড়েছি। আর ছোট গল্প যেখানে যা বেরোতো বিভিন্ন পত্রপত্রিকায়, তখন আমি ওকে বলেছিলাম যে এইভাবে সব বই কিনে কিনে পড়া সম্ভব নয়, যখন তুই সংকলন বার করবি তখন কিনবো। তো সত্যিও সংকলন বার করেছে এবং সেটা উৎসর্গ করেছে আমাকে আর আমাদের আর এক বন্ধু পিয়ালিকে। এটা যে আমাদের কাছে কি আনন্দের খবর! আমি যখন দেখি আমি ভীষণ অবাক হয়ে গেছিলাম যে তোর মনে আছে কথাটা, যে আমি তোকে বলেছিলাম এরকম একটা সংকলনের কথা, আর ও আমাদেরই উৎসর্গ করেছে, আমরা স্কুলের বন্ধু বলেই লিখে, সেটা আমাদের খুব ভালো লেগেছে। আজকে মুদ্রায় এসে এই একটা অনুষ্ঠানে হঠাৎই আসা, আমি এখানে থাকি না, এসে পৌঁছে খুব ভালো লাগছে। ধন্যবাদ সকলকে।
আমি এবার পিয়ালির কাছে যাব। পিয়ালি।
আমি পিয়ালি, নন্দিনীর একদম ছোট্টবেলাকার বন্ধু। নন্দিনীর লেখা যেটা পড়ি তার মধ্যে অনেক কিছুই আমার মনে হয় এটা তো জানি, এই ঘটনাটা তো সাক্ষী আমিও ছিলাম। যাই হোক, আমার কাছে খুব চেনা হয় ওর লেখাগুলো, জীবনটা ওর খুব চেনা আমার। এবং এই বইটা মানে যেদিন আমি জানতে পারলাম যে আমার এবং ঋতুপর্ণার নাম এই বইয়ে রয়েছে, আমি পাগলের মতো ঋতুপর্ণাকে খোঁজ করছিলাম। হয়তো অনেকটা দূরে এখন থাকি সবাই, কিন্তু কোথায় যেন একটা বাঁধা আছি। সেই সময় আমাদের সম্পর্কগুলো ছিল খুব আন্তরিক, শুধু বন্ধু হিসাবে বলবো না, পরিবার পারিবারিকভাবেও আমরা প্রত্যেকে ভীষণ আন্তরিক ছিলাম। এখন এটার খুব অভাব বোধ করি আমার পরবর্তী প্রজন্মের কাছে। এই আন্তরিকতার বড্ড অভাব, অনেকটা স্বার্থকেন্দ্রিক সম্পর্কগুলো হয়ে যাচ্ছে। তাই এই বন্ধুত্বটা যেন অনেকের কাছে ইয়ে হয়ে থাকে যে এরকম একটা বন্ধুত্ব এত বছর পরেও যেন সবাই খুঁজে পায়। খুব আনন্দ হচ্ছে আজকে।
এবার নন্দিনীর ছাত্রী আর নন্দিনী বন্ধু রিঙ্কু, ভালো নামটা কি? রিঙ্কু, আচ্ছা। ওর সঙ্গে দুজনের সঙ্গে কথা বলবো, আগে রিঙ্কু বলুক।
নমস্কার, আমি রিঙ্কু চক্রবর্তী, নন্দিনীর ক্লাস 5 থেকে আমি কারমাইকেলের বন্ধু। তার আগে আমি অন্য স্কুলে পড়তাম। যেটা এখন মনে পড়ছে সেই মেয়েবেলাকার প্রথম আমি, ওরা পড়তো, ও নন্দিনী ঋতুপর্ণা 5Cতে পড়তো, আর 5Bতে পড়তো, আর আমি 5Cতে। প্রথম দিন যেটা হয়েছিল আমি জানতাম না এটা 5B section. ও আমাকে, ও আর পিয়ালি বললো, না না এটা এখানে যখন তোর নাম নেই তাহলে তুই দেখ নিশ্চয়ই তুই 5Cতে আছিস। সেই দিন মানে দিনের কথাগুলো এখন মনে পড়ছে। আজকে সকালবেলায় মানে তখন বাজে 10টা, ও আমাকে হঠাৎ করে ওর ফোন নাম্বারে ও আমাকে ফোন, আমি নন্দিনী চিনতে পারছি না? হ্যাঁ, আমাদের বন্ধুদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো যাই হোক, ওর যে লেখা, ও যে লেখে, মানে আমি নিজে বাংলা সাহিত্যের ছাত্রী হয়েও আমি ওর লেখাগুলো যখন পড়ি তখন আমার খুব আনন্দ হয় যে একজন ফিজিক্সের মানে ছাত্রী হয়ে সে এইরকম রচনা লেখে বাংলা সাহিত্য, আমার খুব আনন্দ হয়। নিজে অত পারি না, আমি ভালো বক্তাও নই, কিন্তু যখন আমার বন্ধু লেখে তখন আমারও নিজের মধ্যে লেখা, না আমিও চেষ্টা করলে হয়তো পারি বা পারবো। কিন্তু বন্ধুর ডাকে আজকে যখন আর চুপ করে থাকতে না, হ্যাঁ হ্যাঁ আজ আমি যাবই। তো এই সে একটা আনন্দ মুহূর্ত মানে সময়কে কাটাতে পারছি, এটাই আমার কাছে অনেক বড়, যে বন্ধুর ডাকে বন্ধু সাড়া দিতে পেরেছি। এই বন্ধুত্বটা যেমন পিয়ালি বললো যে সত্যি এটা আমাদের যা দিনকাল পড়েছে কমে যাচ্ছে, কিন্তু আমি মনে করি আমরা যদি একটু নিজেরা যদি নিজেদের মানে গণ্ডি থেকে একটু বেরোতে পারি তাহলে আমাদের বন্ধুত্বটা আরও বেশি গাঢ় হবে। যে যতই দূরে থাকুক না কেন, আমাদের ওই 4 ইঞ্চির জিনিসটার মাধ্যমে আমরা কিন্তু এখন অনেক দূর ছড়িয়ে পড়েছি বিদেশেও। এমনকি একটা বন্ধু আছে, যে একজন আছে, সে এখন কানাডাতে থাকে, অনন্যা, হ্যাঁ অনন্যা বিশ্বাস, ওর সঙ্গে আমার যোগাযোগ আছে। হ্যাঁ, তো এইভাবে আমাদের বন্ধুত্বটা টিকে থাকুক, আর ওর লেখা আরও সবাই পড়ুন এবং আমিও পড়ি, লেখার মাধ্যমে ও আরও পৃথিবীর সমস্ত জায়গায় যেন ছড়িয়ে পড়ুক, ওর এই লেখার সুবাস ছড়িয়ে পড়ুক, এই মানে কামনা করি। ধন্যবাদ।
এবারে নন্দিনী কথা শুনবো।
আমি কৃষ্ণনগর ছেড়েছি 15-16 বছর হলো ঠিকই, কিন্তু আমার মন প্রাণ কৃষ্ণনগরেই পোতা আছে। তার আর আলাদা করে কোনো ইয়ে দিতে হবে না, এক্সাম্পল দিতে হবে না যে কৃষ্ণনগরের সঙ্গে আমি কতটা মানসিকভাবে যুক্ত আছি। আমি বড়দার কাছে ভীষণভাবে কৃতজ্ঞ, কারণ আমাকে যখন কেউ চিনতো না কলকাতার পাবলিশিং জগতে, আমার প্রথম বই যেটি আমাকে, যেটা বিদ্যুৎদা বললেন, আমাকে খ্যাতি এবং পরিচিতি এনে দিয়েছিল, সেই বইটি প্রকাশ করার জন্যে আমি কোথায় যাব, কোন পাবলিশারের কাছে যাব, কেউ তো তখন আমাকে চেনে না, আমি লেখালেখির জগতে একেবারে নতুন। তখন বড়দা আমাকে একজনের কাছে পাঠিয়েছিলেন গাংচিলে, এবং উনি অধীরদা বর্দার কাছে এতটাই কৃতজ্ঞ, উনি আমাকে বলেছিলেন যে শৈবাল যখন পাঠিয়েছে আমি অবশ্যই তোমার পাণ্ডুলিপিটা পড়ব, তারপরে আমাদের সিলেকশন কমিটি যদি সিলেক্ট করে যে এটা ছাপার যোগ্য তাহলে আমরা ছাপবো। তো ওই যে জায়গাটুকু আমাকে বর্দা দিয়েছিলেন এবং অধীরবাবুও দিয়েছিলেন, আমরা যেমন আকাশ বলল যে মাটির গুণ, মাটির গুণ তো অনেক সময় থাকে, কিন্তু মাটিতে গাছটা ঠিকমতো পোতা না হলে বা যে কোনো গাছ ঠিকমতো মাটি না পেলে তাহলে কি তো সে বিকশিত হতে পারে না। তো সেই জন্য তখন একজনকে দরকার হয় যে মাটিতে ঠিকভাবে গাছটাকে অন্তত চিনিয়ে দেবে। তো সেই কাজটা আমার জন্য বর্দা করেছিল, সেই জন্য আমি তো বর্দার কাছে ভীষণ কৃতজ্ঞ। বর্দা আমাকে অনেক দিন ধরেই বলেছে তোমার তো অনেক জায়গা থেকেই বই বেরোলো, আমি তোমার একটা ছোট গল্প করব। যখনই বর্দা আমাকে বলেছে যে আমি এবার তোমার ছোট গল্প করব, আমি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছি যতগুলো গল্প করবে বলে করেছিল। তো সেটা বর্দার প্রতি কৃতজ্ঞতা বশত নয়, ভালোবাসা এবং কৃষ্ণনগরের মানুষ, আমি কৃষ্ণনগরের একমাত্র প্রকাশনা সংস্থা, সেখানে আমার বই থাকবে না, এটাও খুব বাজে ব্যাপার একটা। সেটা আরও মানে আমার ভিতটাকে আরও দৃঢ় করবে। তো আমি আজকে যারা এসছে আমার বন্ধুরা, আমার ছোটোবেলার বন্ধুরা, আমি ঠিক সময় মতো সবাইকে খবর দিতে পারিনি, আর যারা কৃষ্ণনগরের বাইরে থাকে তারাও আসতে পারেনি, কিন্তু যারা এসছে তাদের সকলের প্রতি আমি আমার ভালোবাসা জানাই। কারণ আমি মনে করি আমরা লেখক শিল্পী যাই হই না কেন, সবার আগে আমরা একটা মানুষ, আর মানুষের সব থেকে বড় অস্ত্র হচ্ছে ভালোবাসা। একমাত্র ভালোবাসা দিয়েই সব কিছু করা যায়। ভালোবাসা দিয়ে ভালো শিল্পী হওয়া যায়, ভালোবাসা দিয়ে ভালো শিক্ষক হওয়া যায়, ভালোবাসা থাকলেই একজন ভালো মানুষ হওয়া যায়। তো আমি মনে করি আমাদের সকলের মধ্যে সেই ভালোবাসার বন্ধনটা আছে। এমনও হয়েছে আজকে আরও আসবে আমার বন্ধুরা, যাদের সঙ্গে হয়তো আমার 20 বছর বাদে দেখা হবে। আমার এই মেয়ে 15 বছর বাদে দেখা হলো, আমি ওকে 7 থেকে পড়িয়েছি 12 পর্যন্ত। ও যেই মাত্র পোস্ট দেখেছে, মাঝে মাঝে ফেসবুকে কথা হয়, আমার এই ছাত্রীরা তারা আমাকে ভীষণ মিস করে, আমি জানি, আমিও ওদেরকে ভীষণ মিস করি, আমার এখানকার চাকরি জীবনকে ভীষণ মিস করি। কারণ পরবর্তীকালে আমি হয়তো অনেক বড় জায়গায় গেছি, কিন্তু এই যে আমাদের বেঁধে বেঁধে থাকার জীবন, কৃষ্ণনগরে এই যে ভালোবাসা, সেই জিনিসটা কিন্তু নেই। এমন নয় যে সেটা বড় জায়গার দোষ, এমন কারণটা আমার মনে হয় মানুষের ভেতর থেকে এই প্রবৃত্তিগুলো এখন হারিয়ে যাচ্ছে। তো যাদের মধ্যে আছে, যারা আমরা ভালোবাসতে জানি, ভালোবাসার মূল্য বুঝি, তাদের সকলকে আমার ভালোবাসা। বইটি পড়লে ভালো লাগলে আমাকে জানাবেন, আমারও ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।
একটা আড্ডাও হয়ে যাচ্ছে সুন্দর। আর একটা রবীন্দ্রনাথের গানের কথা মনে পড়ছে, যে পুরো মনে থাকে না, আকাশের বিদ্যুৎ মনে থাকে, অনেকেরই হবে, খুব কমন গান, ওলো সই
অবশ্যই আমার ইচ্ছে করে তোদের
তোর মনের কথা কই, আর তোদের আছে মনের কথা, আমার আছে কই।
মনের কথা কই।
এখানে তাই মনে হচ্ছে এতগুলো মেয়ে সবাই মনের কথাগুলোই বলছে, আমরা একটু মনে হচ্ছে একটু বাইরে বেরিয়ে আসছি। যাই হোক, আমি এবার ছাত্রী আর নাম।
আমার নাম মানালি, আমি নন্দিনীদির ছাত্রী। আজকে প্রায় 15-16 বছর পরে দিদির সাথে আমার দেখা এবং মানে দিদির জন্য আমি নিজে পদার্থবিদ্যার ছাত্রী এবং দিদির জন্য আমি মানে পদার্থবিদ্যার প্রেমে পড়েছিলাম। হ্যাঁ, সত্যিই তাই, এত ভালোবাসা শুধুমাত্র দিদি ছিলেন বলে। আর দিদি যখন আমাদের কৃষ্ণনগর থেকে চলে গেলেন, আমরা মানে ক্লাসের সবাই মোটামুটি এত কেঁদেছিলাম। আজকে যখন কিছুদিন আগে আমি দেখলাম একটা পোস্টে যে দিদি এখানে আসছেন, আমি এখানে আছি এবং আমি ভাবলাম যে আমাকে যেতেই হবে, যে করেই হোক, মানে দিদির সাথে একবার দেখা করবো, এরকম স্বপ্ন দেখেছি দিদি চলে যাওয়ার পরে। আর দিদির পড়া মানে দিদির লেখা আমি পড়েছি এদিক ওদিকে, কিন্তু দিদির বই আমি কিনে উঠতে পারিনি বা আমার মানে আমরা বাইরে থাকতাম বলে সেটা সম্ভবও হয়নি। তো আজকে দিদির এই গল্পটা তো অবশ্যই পড়বো এবং দিদির আরও উপন্যাস পড়ার আমার ইচ্ছা আছে। মানে দিদি আরও বড় হন, আর এইটুকুই চাই। Thank you.
মোটামুটি আমাদের সবার বলা শেষ হলো। আমাদের এই ইয়েটা বই প্রকাশ অনুষ্ঠানটাও আমরা এবার শেষ করছি। আর আশা করি বইটার সবার কাছে সমাদৃত হবে এবং আপনারা যারা আছেন সবাই বইটির কথা বলবেন সবাইকে। এটাকে দিয়ে আজকে আমাদের অনুষ্ঠানে।